আমাদের এই কোটা বিরোধী আন্দোলন, তো এই কোটার আন্দোলন, এই যে কোটা আন্দোলন সম্পর্কে আজকে আমাদের মহামান্য আদালত রায় দিয়েছে, তবে এটা আমাদের বিরুদ্ধে একটা প্রহসন হয়েছে। কেমন প্রহসন আপনারা জানেন, দুই হাজার আঠারো সালে সম্পূর্ণ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরির জন্য কোটা প্রথা বাতিল করা হয়, কিন্তু তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যে চাকরিগুলো, সেক্ষেত্রে কিন্তু কোটা বহাল ছিল। আজ দুই হাজার চব্বিশ সালে এসেও মহামান্য হাইকোর্ট প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সকল শ্রেণীর চাকরির ক্ষেত্রে কোটা প্রথা আবার চালু করার রায় দেন। তার বিরুদ্ধে এবং তার সাপেক্ষে আমরা আপামর ছাত্র সমাজ, সমগ্র বাংলাদেশের ছাত্র সমাজ একটা দাবি নিয়ে আমাদের ক্লাসরুম ছেড়ে, আমাদের ল্যাব ছেড়ে, আমাদের পরীক্ষা ছেড়ে রাস্তায় এসেছি, রাস্তায় আসতে বাধ্য হয়েছি। কেননা এই রায় আমাদের পেটের বিরুদ্ধে রায়, এই রায় বৈষম্যের রায়। আমাদের দফা এক, দাবি এক। শুধু প্রথম এবং দ্বিতীয় শ্রেণী না, বাংলাদেশের সকল গ্রেডের চাকরির ক্ষেত্রে এই কোটা প্রথা আমরা কখনো বলি নাই যে কোটা, সমগ্র কোটা প্রথা বাতিল করতে হবে। আমরা আবারও বলছি, সেই আঠারো সাল এবং চব্বিশ সাল আমরা একটা কথাই বলেছি, কোটা সংস্কার চাই, ন্যায় সংস্কার চাই। আমরা কিন্তু বলেছি কোটা বাতিল চাই না। আমরা কখনোই বলি নাই, আমরা অনগ্রসর জাতি কখনো অবহেলা করি নাই। আমরা বলেছি সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট বিবেচনা সাপেক্ষে অনগ্রসর জাতি যারা আছে তাদের জন্য কোটা বিবেচনা করা যেতে পারে। আমরা কি বলেছিলাম যে কোটা একেবারে বাতিল করে দেন? কিন্তু আজকে বিজ্ঞ আদালত সেটাই করেছে, এক মাসের জন্য স্থগিত করেছে। অর্থাৎ আঠারো সালের পরিপত্র তারা বহাল রেখেছে এক মাসের জন্য। কিন্তু আমরা কি এটা মেনে নেব? আমরা কি মেনে নেব? আমরা কি অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করব? আমাদের কি মেরুদণ্ড আছে? এ কোটা না মেধা, এ কোটা না মেধা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
লেগেছে রে লেগেছে, এ কোটা না মেধা, এ কোটা না মেধা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায়, এ রক্তের বন্যায়, এ মুক্তিযুদ্ধের বাংলায়, এ বঙ্গবন্ধুর বাংলায়, এ বায়ান্নের এই বাংলায়, এ বায়ান্নের এই বাংলায়, এ মুক্তিযুদ্ধের বাংলায়, এ বঙ্গবন্ধুর বাংলায়। এ লেগেছে রে লেগেছে, এ লেগেছে রে লেগেছে, আরে এসো ভাই এসো তো, আরে গড়ে তুলি আন্দোলন, আরে এসো ভাই এসো তো, আরে এসো।